আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন শুনছেন সবাইকে আমার সালাম ও শ্রদ্ধা জানিয়ে আজকের এই এপিসোডটি শুরু করতে যাচ্ছি। তো আমি অ্যাডভোকেট আমিনুল ইসলাম তপু আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার অনেক ভক্ত বৃন্দ রয়েছেন, তারা আমার কাছে যে বিষয়টা জানতে চান যে স্যার, অনেক যারা স্টুডেন্ট, বিশেষ করে স্টুডেন্ট, তাদের পক্ষ থেকে যারা আইনজীবী হতে চান তাদের পক্ষ থেকে এই প্রশ্নটা আসেন, স্যার আইনজীবী হওয়ার জন্য কোন কোন স্টেপ ফলো করতে হবে বা কী করণীয়, এই বিষয়টা তারা জানতে চান। তো প্রথমেই তাদের উদ্দেশ্যে আমি যে বিষয়টা বলতে চাই, যারা আপনারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তী আপডেটগুলো আপনারা সহজেই পেয়ে যান এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো আমি আর কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল আলোচনায় যেতে চাই। আপনাদের যে প্রশ্ন সেটা হচ্ছে, যারা আইনজীবী হতে চান তাদের জন্য মূলত এই আমার আজকের এপিসোডটি। যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন তারা সরাসরি বিশ্ববিদ্যালয়ে এলএলবি ব্যাচেলর অফ ল ডিগ্রিতে ভর্তি হতে হবে, অথবা আপনারা যদি কেউ গ্রাজুয়েশন কমপ্লিট করে থাকেন, মাস্টার্স কমপ্লিট করে থাকেন, কিন্তু এখনও আইনজীবী হওয়ার ইচ্ছা মনে জাগে, সেক্ষেত্রে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা এলএলবি কোর্স রয়েছে, ব্যাচেলর অফ ল, সেটা 2 ইয়ার্স বর্তমানে করাচ্ছে, কিন্তু পরবর্তীতে সেটা হচ্ছে ডিউরেশনটা একটু বাড়তে পারে। তো আমি সেদিকে না যাই, এই ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যেখানে গ্রাজুয়েশন করা প্রত্যেকটা ছাত্র তারা ওই ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে ভর্তি হতে পারবে এবং তারা এলএলবি কমপ্লিট করে বার কাউন্সিলের পরীক্ষা দেওয়ার মাধ্যমে যখন আইনজীবী তালিকাভুক্ত হবে, আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হবে, তখনই সে নিজেকে আইনজীবী হিসেবে পরিচয় দিতে পারবে, অ্যাডভোকেট হিসেবে পরিচয় দিতে পারবে। এবং এই অ্যাডভোকেট হওয়ার পিছনে আপনাকে কি কি করতে হবে? প্রথমে আপনাকে ব্যাচেলর অফ ল এলএলবি ডিগ্রিটা কমপ্লিট করতে হবে। তারপর আপনার একজন সিনিয়রের কাছে শিক্ষানবিশ হিসেবে 6 মাসকাল অতিক্রম করার পর আপনি বার কাউন্সিল বরাবর এনরোলমেন্ট পরীক্ষার জন্য আপনি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার পরীক্ষার একটা ডেট নির্ধারণ করে দেওয়া হবে বার কাউন্সিল কর্তৃক। বার কাউন্সিল সেই পরীক্ষায় আপনাকে প্রথমে আপনাকে একটা এমসিকিউ পরীক্ষা নেবে। এমসিকিউ পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হলে আপনাকে একটা রিটেন পরীক্ষা নেওয়া হবে। রিটেন পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে দেন আপনাকে ভাইবা পরীক্ষা দিয়ে যখন আপনি ফাইনালি আপনি উত্তীর্ণ হয়ে যাবেন, তখন আপনাকে আইনজীবী হিসেবে বার কাউন্সিল এনরোল করলো, তালিকাভুক্ত করলো, তখন আপনার পছন্দ অনুযায়ী বাংলাদেশে 64টি জেলা বার রয়েছে, যে কোনো বারকে আপনি পছন্দ করে নিতে পারেন যে আপনি কোন বারে প্র্যাকটিস করবেন। আপনি মাদার বার হিসেবে বেছে নেবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি কুমিল্লা জেলার অধিবাসী হয়ে থাকেন, আপনার যদি ইচ্ছা হয় যে আপনি কুমিল্লা বারে প্র্যাকটিস করবেন, তো আপনি কুমিল্লা বারে গিয়ে মেম্বার হতে পারবেন। আপনি যদি মুন্সিগঞ্জ জেলার নাগরিক হয়ে থাকেন, তা আপনি মুন্সিগঞ্জ বারে গিয়ে আপনি সদস্য হতে পারবেন। আপনি যদি ঢাকা জেলার নাগরিক হয়ে থাকেন, আপনি ঢাকা বারে গিয়ে আপনি সদস্য হয়ে এই আইনজীবী যে পেশা, আইন পেশাটা শুরু করতে পারবেন। তো এই ছিল আজকের এই মূল আলোচনা। তো আমি তাদেরকে বলবো, যারা আপনারা আইনজীবী হতে চান, প্রথমে যেই কাজটা আপনাদের করতে হবে, আপনাকে লয়ের উপরে একটা ডিগ্রি অর্জন করতে হবে। লয়ের উপর ডিগ্রি অর্জন করার পরেই কিন্তু আপনাকে বার কাউন্সিলে আবেদন করতে হবে আইনজীবী তালিকাভুক্ত হওয়ার জন্য। বার কাউন্সিল আপনাকে তিনটা পরীক্ষা নেবে। একটা হচ্ছে এমসিকিউ পরীক্ষা, তারপর হচ্ছে লিখিত পরীক্ষা, তারপর হচ্ছে ভাইবা পরীক্ষা। এই তিনটা স্তর পার হওয়ার পর আপনি যদি সিলেক্টেড হন ফাইনালি, তখনই আপনাকে আইনজীবী হিসেবে বার কাউন্সিল তালিকাভুক্ত করবে এবং আপনি সেই তালিকাভুক্ত হয়ে আপনার পছন্দ অনুযায়ী একটা জেলা বারে গিয়ে আপনি মেম্বারশিপ নিয়ে আপনার আইন পেশা শুরু করতে পারবেন। এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি অ্যাডভোকেট।